যারা সহ ইসলাম মঞ্চে বসা নেতৃবৃন্দ আমার সামনে উপস্থিত শ্রমজীবী কর্মজীবী এবং সাধারণ দেশের নাগরিক ভাইয়েরা সাংবাদিক বন্ধুগণ আমি মন ভরে বিভিন্ন দায়িত্বশীল নেতৃবৃন্দের বক্তব্য শুনেছি এর বাইরে এই শ্রমিক দিবসে আমার বলার তেমন কিছু বাকি নেই তাদের সকলের বক্তব্যই আমার বক্তব্য আর আমি জেনেছিলাম যে সাড়ে এগারোটার ভিতরে এই সমাবেশ সমাপ্ত হবে আজ আমার বক্তব্যের টাইমও শেষ এখন দাস কাটায় কাটায় সাড়ে এগারোটা বাজে এখন যদি আয়োজকরা আমাকে পাঁচ মিনিটের বক্তব্যের আয়াত দেয় তাইলে আমি পাঁচ মিনিট কথা বলতে পারি

আমাদের সহকর্মী শ্রমিক এবং কর্মচারীদেরকে তারা উপযুক্ত মূল্যায়ন করেন না তাদের সময়ের মর্যাদা দেন না কর্ম পরিবেশ নিশ্চিত করেন না এটি হচ্ছে বাস্তবতা আবার আরেকটা বাস্তবতা আছে তারা যেমন নির্যাতন করেন শ্রমিকদের উপর আবার তারা নির্যাতিত হন ছাতাবাসদের হাতে হাজির হয় এমনকি আজকে দিবসটি পালন করার জন্য বিভিন্ন জায়গায় হাজির হয়েছে এই বন্ধ কতদিন চলবে আমরা চাই না এই বন্ধ চল আমরা চাই মালিক পক্ষ এটা বুঝবে শ্রমিক বাসলে আমার শিল্প বাঁচবে আমার ব্যবসা বাঁচবে শ্রমিক যদি না বাঁচে আমার ব্যবসা এবং শিল্প বাঁচবে না আবার সমিতিরা বুঝবে উদ্যোক্তা মালিক শিল্পপতি যারা আছেন তারা যদি ভাষা কইলে আমরা বাসবো কারণ আমার কর্মসংস্থান যদি ধ্বংস হয়ে যায় আমি দাবিটা করব কার কাছে এইজন্য উপরপক্ষলি এখানে দায় আছে দায়িত্ব আছে সত্যিতার অর্থে আমরা যদি একটা স্বাধীন বাংলাদেশ করতে চাই একটা শান্তিময় বাংলাদেশ করতে চাই তাহলে সমাজকে হাতে হাত ধরে পরস্পরকে সম্মান এবং ভালোবাসা দিয়ে এই সমাজকে গড়ে তুলতে হবে যেদিন মালিকরা শ্রমিকদেরকে মন ভরে আদর করবেন এবং সম্মান দিবেন তারা নিশ্চিত থাকতে পারেন শ্রমিক তার সুর শক্তি উচা করে এই মালিকের পাশে থাকবে আর শ্রমিক যতদিন পর্যন্ত অনুভব করবে যে আমার মালিক তো আমাকে মানুষই মনে করে না আপনি ধরে নেবেন আপনার শিল্পের সংরক্ষণের দায়িত্ব কিছু মনে করবে না উভয় পক্ষ আমরা ক্ষতিগ্রস্ত হব এই জন্য শ্রমিক কল্যাণ ফেডারেশনের মূল কাজটি হচ্ছে মালিক এবং শ্রমিকের সমন্বয়ে একটি দরদি একটি পারস্পরিক ভালোবাসা এবং সম্মানের সমাজ গড়ে তোলা আমরা সেই সমাজটাই দেখতে চাই বাংলাদেশের কর্ম উপযোগী সত্যিবাগ মানুষ হচ্ছেন তারা কর্মজীবী তারা শ্রমজীবী সত্যের মান মানুষকে উপেক্ষা করে কোন সমাজ সামনের দিকে এগিয়ে যেতে পারবে না কিন্তু এই যে সমাজ আমরা যেটা চাই যে সকলের সমন্বয়ে সহযোগিতায় পারস্পরিক পূজা পড়ায় সম্মান এবং ভালোবাসার দিক থেকে আমরা একটা সমাজ গড়ব সেই সমাজ আত্লার পশ আল্লাহ আইন ছাড়া কোনো কিছু দিয়েই গড়া সম্ভব নয় এটা দুনিয়ার প্রমাণিত সত্য দেড়শো বছর আগে এই ডিমকে আজকে আমরা গভীর শ্রদ্ধায় পালন করছি কিন্তু এই দিন পালন তো আমাদের বন্ধ হচ্ছে না শ্রমিকদের কোথাও কোথাও অথবা অধিকাংশ জায়গায় হয়তো আট ঘন্টার কর্মঘন্টা আছে কিন্তু আট ঘন্টায় তাদের হাতে যে স্যালারি যে বেতন যে ভাতা তুলে দেওয়া হয় এ দিয়ে তার মন আনতে পান ঘুরায় না এইটুকু সারতে পারে না তাই বাধ্য হয়ে এক জায়গায় করলে আট ঘন্টা কাজ আরেক জায়গায় গিয়ে করে আট ঘন্টা কাজ সে তো মেশিন নয় রে ভাই সে তো একটা মানুষ তারপরে ক্লান্তি আসে তারও বিশ্রামের প্রয়োজন হয় তারও পরিবারকে সময় দিতে হয় কিন্তু তাদের জীবনটা এমন একটা অমানবিক জীবন আমরা এই অমানবিক জীবনের অবসান বলাতে চাই এবং এই অমানবিক জীবনের অবসান তখনই ঘটবে যখন সত্যিকারে আমরা সবাই মিলে মানুষকে মানুষ হিসাবে গণ্য করবো এবং সম্মান দেব মিল কারখানা ইন্ডাস্ট্রিতে বেশিরভাগ জায়গায় ছোট্ট হলেও পুরুষদের জন্য এখন নামাজের ব্যবস্থা রাখা হয় কিন্তু পুরুষদের পাশাপাশি এখন আমাদের নারীরাও কাজ করে মায়েরা বোনেরা কন্যারা কাজ করে তাদের জন্য ওই ধরনের নামাজের কোন ব্যবস্থা রাখা হয় না তারাও তো নামাজ পড়তে চায় যারা নামাজ পড়তে চায় তাদেরকে আমি মালিক পক্ষের কাছে তো অনুরোধ করবো মেহরবানি করে তাদের এবাদত পালনের আপনারা অংশীদার হলে এই সম্মানটুকু দেখান তাদেরকে উপযুক্ত জায়গা তৈরি করে দেন তারা যেন স্বাচ্ছন্দ্যে সেখানে গিয়ে নামাজটা প্রশান্তির সাথে আদায় করতে পারে চুপে নয় নয় ফাঁকের মধ্যে দাঁড়ায় নয় বরঞ্চ নামাজের জায়গায় গিয়েই যেন তারা নামাজটা আদায় করতে পারে সম্মানিত শ্রমজীবী ভাইয়েরা এখানে একটা বৈষম্য আমরা করেছি এই জন্য মাপ চাই অথচ এখনকার শ্লোগান হচ্ছে বৈষম্য মুক্ত চাই বৈষম্যটা হলো আমরা স্টেজের উপরে এটা ফ্রাকের উপরে অসুবিধা নাই আমরা একটু উচ্চতে আপনারা সমতলে আচ্ছা এটাও মানলাম হয়তো একে দেখার সুবিধা এই অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে কিন্তু আপনাদের মুখটা সূর্যের দিকে আর আমাদের মুখটা ছায়ার দিকে কষ্টটা আপনাদের বেশি হচ্ছে দীর্ঘক্ষণ ধরে আপনারা বসে আছেন এখানে হয়তো বা আয়োজকদের এর বাইরে কিছু করার ছিল না এই অনেক অনেক চাকরিত যে বৈষম্য আশা করি আল্লাহ আমাদের ক্ষমা করবেন আপনারাও ক্ষমা করে দেবেন শ্রমিকদের প্রতি আমার একটু ভালোবাসা আপন আমি বিশ্বাস করি অন্তর থেকে বিশ্বাস করি শ্রমিকরা রক্ত পানি করা আমার কাছে আতরের মতো আমি যখন কোথাও কোন শ্রমিকের সংস্পর্শে যাই কেউ কেউ তাদেরকে হাত মিলানো থেকে বিরত রাখতে চায় আমি টান দিয়ে বলি আসলে তোমার সাথে একটু বুক মিলাই কারণ তোমার বুকের ঘামটা আমার জন্য আকর সুগন্ধি সৌভাগ্যের কারণ তোমার বুঝি আলাদ আল্লাহর হাবিব বলেছেন ওই সমস্ত গরিব দুঃখী মেহনতি মানুষ সচ্ছল মানুষদের চাইতে পাঁচশো বছর আগে আল্লাহর জান্নাতে প্রবেশ করবে আমি কেন তাদেরকে সম্মান করবো না কেন শ্রদ্ধা করবো না কেন ভালোবাসবো না অবশ্যই আমাদেরকে ভালোবাসতে হবে আজকের এই স্টেজটা মাসাল্লাহ শ্রমিকদের দখলে আমি তো আসি আপনাদের রোহানি সহকর্মী কিন্তু একদম জিসমানি সহকর্মী হচ্ছেন সেক্রেটারি জেনারেল জামাত ইসলামী তিনি শ্রমিক কল্যাণ ফেডারেশনের কেন্দ্রীয় সভাপতি ছিলেন এরপরে বসে আছেন আমাদের নাগে আমিদের মধ্যে যিনি বয়সে জ্যেষ্ঠ জনাব অধ্যাপক মুজিবুর রহমান সাহেব তিনি আপনাদের কেন্দ্রীয় সভাপতি ছিলেন এরপরে আরেক নাহেবে আমিন তিনি বর্তমান কেন্দ্রীয় সভাপতি

জীবন নিয়ে আমরা বিবেচনা করতে চাই না মানুষ আশ্রাপূর্ণ লোকাত গল ধর্মের উর্ধে উঠে আমরা মানুষকে সম্মান জানাতে চাই এবং এরকমই একটা বাংলাদেশ গড়তে চাই সেই বাংলাদেশটা আল্লাহর কোরআনের ভিত্তিতে সম্ভব রসুলে মকদুল সাল্লাহ আলাইস্লামের মাদানী শাসন ব্যবস্থার মাধ্যমে সম্ভব বাংলাদেশ জামাত ইসলামী এই সম্মান এবং শান্তির শাসন ব্যবস্থা কায়েম করার জন্য লড়াই করে যাচ্ছে এই লড়াইয়ে আপনারা অংশীদার গর্বিত অংশীদার আগামর শ্রমিক যেন এর সাথে সম্পৃক্ত করার এই লড়াই আপনাদেরকে অব্যাহত রাখতে হবে শ্রমিক বোন এবং গৃহকর্মীদের উদ্দেশ্যে আমি একটা কথা বলতে চাই আমাদের প্রতিপক্ষ আমাদের বিরুদ্ধে অপবাদ ছড়ায় জামাতে ইসলামী ইসলামে ক্ষমতায় গেলে মহিলাদের আর কোন কাজ করতে দেবে না থেকে বের হতে দেবে না আমরা আমাদের এই বোনদেরকে নিশ্চয়তা দিচ্ছি তারা তাদের যে এবং কোন যে কর্মক্ষেত্রে কাজ করবে এখন তাদের কোনো সম্মান নাই তাদের কোনো মর্যাদা নাই এবং তাদের কোনো নিরাপত্তা নাই সেই রাস্তায় ইনশাল্লাহ তাদের মর্যাদা আমরা قائم করব তারের তাদের নিরাপত্তা নিশ্চিত করা হবে ইনশাল্লাহ নারী পুরুষ সকলে মিলে এসো সকল কর্মক্ষেত্রে দেশের উন্নয়নে দেশের স্থিতিশীলতায় গতিশীলতায় আমরা সবাই মিলে ইনশাল্লাহ অবদান রাখবো সেই সাম্যের সোনার বাংলাদেশ পড়ার সংগ্রাম সেই দিনই আমাদের থামবে যেদিন মানুষের ঘরে ঘরে সুখ শান্তি এবং মর্যাদা পৌঁছে যাবে আল্লাহ রবুর আলমিন সেই বাংলাদেশ পড়ার পথে কোরআনের শাহাসন কায়ে করার পথে আমাদের সকলকে হাতে হাত মিলিয়ে কাঁধে কাঁধ মিলিয়ে আমাদেরকে কাজ করার তোফি দান করুন শ্রমিক কল্যাণ ফেডারেশনকে অন্তরের অন্তঃস্থল থেকে আজকের এই বিশাল সমাবেশে দাঁড়িয়ে দুটি কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য আমি কথা জানিয়ে আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য এখানেই শেষ করছি আল্লাহ হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন জিন্দাবাদ